সমস্ত শ্রোতা বন্ধুদের গল্প কবিতার আসরে স্বাগত জানাই। আজ আপনাদের শোনাব শ্রী কৃশানু বন্দ্যোপাধ্যায়ের ডিটেকটিভ গল্প লাজ আবরণের দ্বিতীয় পর্ব। গল্প পাঠ ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করবেন। যেসব শ্রোতা বন্ধুরা এখনও গল্প কবিতার আসরকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, যাতে করে এই চ্যানেলে কোনো গল্প, উপন্যাস বা কবিতা আপলোড হলে সহজেই তা আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার। কিছুক্ষণের মধ্যে সদল বলে ইন্সপেক্টর বলাই সামন্ত এলেন। প্রবীণ এই পুলিশ কর্মচারীটির দক্ষতা সর্বজনবিদিত। তিনি খুঁটিয়ে শুনলেন সব কথা, উমানাথ ইত্যাদির সঙ্গে পরিচিত হলেন। ঘরখানা তিনি খুঁটিয়ে পরীক্ষা করলেন। খাট, রেফ্রিজারেটর, ট্রাঙ্ক ইত্যাদির ওপর দৃষ্টি বুলিয়ে নিয়ে তিনি টেবিলের দিকে তাকালেন। টেবিলের ওপর প্যাড ইত্যাদি ছাড়াও গোটা কয়েক ওষুধের শিশি রয়েছে, ভ্যানিটি ব্যাগটাও আছে। টেবিলের বেশ কিছু ওপরে দেয়ালের সঙ্গে কাঠের র্যাক আটকানো। র্যাকের ওপর খবরের কাগজের গোছা ও টিন বা ওই জাতীয় কিছু জাফরি কাটা কয়েকটা ট্রে রয়েছে। ইন্সপেক্টর সামন্ত খুঁটিয়ে জেনে নিলেন উমানাথের কাছ থেকে তার পারিবারিক কথা এবং সুলগ্না সম্পর্কে মোটামুটি তথ্য। প্রশ্ন করলেন, আপনি তো প্রাচীনপন্থী, মেয়ে চাকরি করাটা পছন্দ করতেন? অনন্যোপায় হয়ে ওকে চাকরি করতে অনুমতি দিয়েছিলাম। অবশ্য এখন আর সাংসারিক প্রয়োজনে ও চাকরি করার কোনো প্রয়োজন নেই। আমার ছেলে ও ভাইপো চাকরি হয়েছে, তাছাড়া আমি ওর বিয়ের ব্যবস্থা পাকা করে ফেলেছি। কিন্তু কোথায় গেল মেয়েটা বলুন তো? পায়ে হেঁটে বা স্বেচ্ছাকৃতভাবে তিনি যে কোথাও যাননি তার সবচেয়ে বড় প্রমাণ দরজা ভেতর থেকে বন্ধ ছিল। দরজা দিয়ে না গিয়ে তিনি জানলা টপকে যাবেন কোথাও, বিশেষ মেয়ে মানুষ হয়ে, এটা নিশ্চয়ই বিশ্বাসযোগ্য নয়। শুনুন উমানাথবাবু, আমার সব কিছু দেখে শুনে দৃঢ় ধারণা হচ্ছে যে সুলগ্না দেবীকে কেউ জোর করে নিয়ে গেছে। আচ্ছা, তার কি কোনো পুরুষ বন্ধু ছিল?
বন্ধু? আপনি ব্যক্তিগতভাবে কাউকে চেনেন? না, তবে এই চিঠিখানা দেখে মনে হয় তার একজন পুরুষ বন্ধু ছিল। উমানাথবাবু প্রণয়ের লেখা চিঠিখানা অশোকের হাত থেকে নিয়ে এগিয়ে ধরলেন। গম্ভীর মুখে ইন্সপেক্টর চিঠিখানা পড়লেন, পকেটে রাখতে রাখতে বললেন, আপনার নামই তো আনন্দবাবু, উমানাথবাবুর বন্ধু তো আপনি? আনন্দবাবু বললেন, হ্যাঁ, এই ফ্ল্যাটে তো আপনারা থাকেন। বলতে পারেন প্রণয় নামে কোনো ছেলে সুলগ্না দেবীর কাছে যাওয়া আসা করতো কি না? ইদানিং একজনকে ওর কাছে যাওয়া আসা করতে দেখেছি। একদিন প্রশ্ন করায় লগ্না বলেছিল অফিসের পরিচিত, নাম জানায়নি। অশোক ও বিজয়কে প্রশ্ন করলেন ইন্সপেক্টর। উল্লেখযোগ্য কোনো সংবাদ সংগ্রহ করতে পারলেন না। শুধু জানা গেল সুলগ্নার সঙ্গে কার বিয়ে হবার কথা হয়েছিল এবং অমিয়র ঠিকানা। সকলকে নিয়ে ঘর থেকে বেরিয়ে এলেন ইন্সপেক্টর। দরজা বন্ধ করে সেখানে একজন কনস্টেবল মোতায়েন করে তিনি বাগানে এলেন। সুলগ্নার ঘরের খোলা জানলাটার ওপাশ পরীক্ষা করাই তার উদ্দেশ্য। বাগানের এই অংশে রজনীগন্ধার সমারোহ। ইন্সপেক্টর সামন্ত চোখ বুলিয়ে গেলেন চারধারে, সন্দেহজনক কিছুই পাওয়া গেল না। ফিরে আসবার মুখে চকচকে কি একটা পড়ে থাকতে দেখলেন, ঝুঁকে তুলে নিলেন সেটা। বোতাম, নিকেলের বোতাম একটা। বোতামটা পকেটস্থ করে সামন্ত বাইরে অপেক্ষমান জিপে গিয়ে বসলেন। জিপ এগিয়ে চলল। আকাশ পাতাল ভাবতে লাগলেন তিনি। কেসটাকে কিছুতেই আয়ত্তে আনতে পারছেন না। মেয়েটাকে কেউ সত্যিই জোর করে নিয়ে গেল, না সমস্তটাই গটা? সে কি কারোর সঙ্গে পালিয়ে গেছে? এইভাবে সকলকে বোকা বানিয়ে বা বিপদগামী করে? হঠাৎ একটা কথা মনে পড়ায় সোজা হয়ে বসলেন সামন্ত। এ সম্পর্কে বাসবের সঙ্গে পরামর্শ করলে কেমন হয়? বহু রহস্যের নির্ভুল দিক নির্দেশক বাসব। কয়েকটি তদন্তে একই সঙ্গে কাজ করেছেন দুজনে। ওর তীক্ষ্ণ বুদ্ধির ওপর প্রগাঢ় আস্থা আছে সামন্তর। তিনি জিপের মুখ ঘোরালেন।
241-এর কে হ্যাঙ্গারফোর্ড স্ট্রিটের বাড়ির বাইরে ঘরে তখন তর্কের তুফান চলেছে। চীন আবার ভারত আক্রমণ করবে কি না, সাবজেক্ট এই। ঘরে অবশ্য অনেক লোক নেই, তর্ক চলেছে বাসব ও শৈবালের মধ্যে। ইন্সপেক্টর সামন্ত ঘরে প্রবেশ করলেন। বাসব উঠে দাঁড়িয়ে বলল, কি সৌভাগ্য, কোতোয়াল সাহেব যে! বসতে বসতে সামন্ত বললেন, বিশেষ প্রয়োজনে আপনার কাছে এলাম। বলাই বাহুল্য, প্রয়োজন না থাকলে এ পথে মারাবার পাত্র আপনারা নন। ঘর ফাটিয়ে হাসলেন ইন্সপেক্টর। যাক, এসে যখন পড়েছেন তখন। বাসব বলল, বাহাদুরকে অতিথি সৎকারের সুযোগ না দিলে চলবে না। ডাক্তার, বাহাদুরকে গিয়ে একটু সচেতন করে এসো। শৈবাল ঘর থেকে নিষ্ক্রান্ত হলো। বলুন এবার, ব্যাপারটা কি? সামন্ত সমস্ত ঘটনা বললেন, কোনো কিছু বাদ দিলেন না। প্রণয়ের লেখা চিঠিখানা ও বোতামটা দেখালেন। গভীর মনোসংযোগে চিঠিখানা পড়ল বাসব, বোতামটা ঘুরিয়ে ফিরিয়ে দেখল। ঘটনাটা শুনে কীরকম বুঝলেন মিস্টার ব্যানার্জি? ঘটনাস্থলে না গিয়ে কিছু বলা যাচ্ছে না। আপনি ঠিকানা রেখে যান, কাল বিকেলে আমি আর ডাক্তার যাব সুলগ্না দেবীর ঘরে। আপনি সবাইকে উপস্থিত থাকতে বলবেন, প্রণয় আর অমিয় যেন বাদ না পড়ে। শৈবাল আগেই ফিরে এসেছিল, এখন ট্রে হাতে বাহাদুরকে ঘরে প্রবেশ করতে দেখা গেল। ধুমায়িত কফি এবং আরও কী সব ছিল যেন ট্রেতে। পরের দিন নির্দিষ্ট সময় বাসব ও শৈবাল গিয়ে হাজির হল সুলগ্নার আস্তানায়। সামন্ত তখন অন্যান্য সকলকে নিয়ে সেখানে উপস্থিত ছিলেন। বাসবের সঙ্গে তিনি সকলের পরিচয় করিয়ে দিলেন। অবশ্য পূর্বাহ্নেই জানিয়ে রেখেছিলেন এই তদন্তের সূত্রেই ওর এখানে আগমন হবে। এদিকে সম্ভব অসম্ভব সমস্ত স্থানে সুলগ্নার অনুসন্ধান করা হয়েছে, কিন্তু কোথাও সন্ধান পাওয়া যায়নি। বারান্দাতেই সকলকে নিয়ে দাঁড়িয়েছিলেন ইন্সপেক্টর। বাসব বলল, আগে এদের সাথে কথাবার্তা বলে নিই, তারপর ঘরটা দেখা যাবে। কি বলেন মিস্টার সামন্ত? আপনার যেমন অভিরুচি। প্রথমে আমি প্রণয়বাবুর সঙ্গে কথা বলতে চাই। প্রণয় এগিয়ে এলো। বাসব তার বলিষ্ঠ চেহারার দিকে একবার তাকিয়ে নিয়ে বলল, শুনেছেন নিশ্চয়ই সুলগ্না দেবীকে পাওয়া যাচ্ছে না?
শুনেছি, নিস্তেজ গলায় প্রণয় বলল। আপনার কি মনে হয় তাকে জোর করে কেউ ধরে নিয়ে গেছে, না তিনি নিজের ইচ্ছে কোথাও চলে গেছেন? ও সম্বন্ধে আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়। কিন্তু এই চিঠিটা, এ সম্বন্ধে নিশ্চয়ই কিছু বলতে পারেন। বাসব চিঠিখানা এগিয়ে ধরল। প্রণয়ের চোখ ঘোলাটে হয়ে উঠল। অসংলগ্ন গলায় সে বলল, চিঠিটা? হ্যাঁ, চিঠিটা আমারই লেখা, নেহাতি ব্যক্তিগত ব্যাপার। তবু শুনতে চাই, বলুন। আমরা ঘনিষ্ঠভাবে পরিচিত ছিলাম। ইচ্ছে ছিল সারাটা জীবন স্বামী স্ত্রী হিসেবেই আমাদের কাটবে, কিন্তু আমার বাড়ি থেকে এ বিষয়ে সমর্থন না পাওয়ায় আমি আর অগ্রসর হতে চাইনি। সেই কথাই লিখেছিলাম। কিছু মনে করবেন না, বাড়ির মতামত কি আজকাল কজন পরোয়া করে মশাই? কোনো বিশেষ কারণে পরোয়া করে চলা ছাড়া আমার উপায় ছিল না। এরপর উমানাথের সঙ্গে কথা আরম্ভ করল বাসব। শুনলাম উনি আপনাকে চিঠি দিয়েছিলেন বাড়ি যাবেন বলে, আর কোনো কথা লেখা ছিল তাতে? উমানাথ বললেন, না। আপনার মেয়ে বোধহয় উগ্র আধুনিকা ছিলেন? হ্যাঁ। মেয়ের এই স্বভাব আপনি পছন্দ করতেন? না। আপনি তো রেলে চাকরি করেন? হ্যাঁ, সোনারপুর স্টেশনে পোস্টেড। সুলগ্নার সন্ধান কি সত্যি পাওয়া যাবে না? সব কিছু বাজিয়ে না দেখে আমি কিছুই বলতে পারছি না। এবার অমিয়র সঙ্গে দু চার কথা হলো বাসবের। বলা বাহুল্য, সুলগ্না যে তাকে রূঢ়ভাবে প্রত্যাখ্যান করেছিল সে কথা অমিয় সম্পূর্ণ চেপে গেল। বাসবের ইঙ্গিতে ঘরের সিল ভাঙা হলো। ঘরের মধ্যে প্রবেশ করে চারদিক দৃষ্টি বুলিয়ে নিল। খাট, টেবিল, রেফ্রিজারেটর, র্যাকের ওপর রাখা জাফরি কাটা ট্রেগুলো, কিছুই ওর দৃষ্টি এড়িয়ে গেল না। বাসব এগিয়ে গেল জানলা দুটোর কাছে। রডের সঙ্গে যুক্ত অবস্থায় একটায় পর্দা লাগানো আছে, অন্যটায় নেই। ঘুরে দাঁড়িয়ে বাসব বলল, দুটো জানলাতেই কিন্তু পর্দা থাকা উচিত ছিল ইন্সপেক্টর। ইন্সপেক্টর আনন্দবাবুর দিকে তাকিয়ে বললেন, দ্বিতীয় জানলাটায় পর্দা নেই আনন্দবাবু? এই ধরনের প্রশ্নে আনন্দবাবু যেন থতমত খেলেন। ছিল বই কি, কয়েকদিন আগেও আমি দেখেছি।
বাসব কোনো কথা না বলে কড়িকাঠের দিকে তাকিয়ে কি যেন ভাবতে লাগল। থমথমে অবস্থার মধ্যে মিনিট দুয়েক কাটল। শেষে সামন্তই নীরবতা ভঙ্গ করলেন, কি বুঝছেন, কি বুঝছেন মিস্টার ব্যানার্জি? সুলগ্না দেবীকে কোথায় পাওয়া যাবে? বাসব সকলের দিকে একবার তাকিয়ে নিয়ে বলল, তাকে আর জীবিত অবস্থায় পাওয়া যাবে না, তিনি খুন হয়েছেন। খুন? সকলে চমকে উঠলেন। কি বলছেন আপনি? কাতর গলায় উমানাথ বললেন, যা ঘটেছে তাই আমি বলছি উমানাথ বাবু। টেবিলের ওপর ওই যে ওষুধের শিশিগুলো রয়েছে, ওরই মধ্যে একটা শিশি আমাকে প্রকৃত তথ্য আবিষ্কারে সাহায্য করেছে। অর্থাৎ? সামন্ত প্রশ্ন করলেন। বাসব এগিয়ে গিয়ে টেবিলের ওপর থেকে একটা শিশি তুলে নিয়ে বলল, প্রিনেটাল ক্যাপসুলের শিশি এটা। এখন আপনারাই বলতে পারেন ঠিক কোন সময় মেয়েরা এই ক্যাপসুল ব্যবহার করে থাকে। কারো মুখে কথা নেই, সকলে বিস্ময়ে হতবাক হয়ে গেছেন। প্রেগনেন্ট হলে, বাসব আবার বলল, এখন আর বিন্দু মাত্র সন্দেহ নেই যে সুলগ্না দেবী প্রেগনেন্ট ছিলেন। এই লজ্জাকর বিষয়টা সকলের কর্ণগোচর হবার আগেই তাকে খুন করেছে একজন। এবার চিৎকার করে উঠল অমিয়, যদি তাই হয় তবে এর জন্য সম্পূর্ণ দায়ী প্রণয় সেন, আমি জানি। তার কথা শেষ হল না। প্রণয় তীব্র প্রতিবাদ করে উঠল, অমিয়বাবু, আপনি ভব্যতার সীমা ছাড়িয়ে যাচ্ছেন। উমানাথ ভাঙা গলায় বললেন, কিন্তু আমি যে ভাবতেও পারছি না সুলগ্নাকে শেষ পর্যন্ত। বাসব নির্বিকার গলায় বলল, কথাটা আপনার অজানা ছিল না। আমার? কি বলছেন? আপনি একজন প্রাচীনপন্থী সংস্কারবদ্ধ বাপ, মেয়ের উগ্র আধুনিকতা আপনি পছন্দ করেননি। শেষ পর্যন্ত। কিন্তু কিন্তুর আর কোনো অবকাশ নেই। আমি বলতে বাধ্য হচ্ছি আপনি সুলগ্না দেবীকে খুন করেছেন। ঘরের প্রতিটি প্রাণীর বুকের মধ্যে রক্ত তোলপাড় করে উঠল। আমি? আমি? হ্যাঁ, আপনি। কুমারী মেয়ে প্রেগনেন্ট হয়েছে, কোনো রকমে এই সংবাদ আপনি পেয়েছিলেন। হিতাহিত জ্ঞানের শেষ প্রান্তে গিয়ে উপস্থিত হয়েছিল আপনার সংস্কারী মন।
কন্যা স্নেহ ম্লান হয়ে গিয়েছিল, সংস্কার আর লোকলজ্জার জয়লাভ ঘটেছিল এবং আপনি যা করা উচিত নয় তাই করে ফেলেছেন। উমানাথ বসে পড়লেন মাটিতে, দুহাত দিয়ে মুখ ঢেকে কান্নায় ভেঙে পড়লেন। হয়তো অনুশোচনার কান্না, হয়তো ধরা পড়ে যাওয়ার লজ্জার কান্না। ঘরের সকলে স্থাণুবৎ দাঁড়িয়ে আছেন। ইন্সপেক্টর সামন্ত বললেন, মৃতদেহ কোথায়? কেন? ওই রেফ্রিজারেটরের মধ্যে। বাসব রেফ্রিজারেটরের হ্যান্ডেল ধরে টান দিল। পাল্লাটা খুলে যেতেই সুলগ্নার মৃতদেহ গড়িয়ে পড়ল মাটিতে। প্রাণহীন দেহ ঠান্ডায় জমে একেবারে শক্ত হয়ে গেছে। হালকা বরফের আস্তরণ ওই সঙ্গে ঢেকে দিয়েছে ও সারা দেহটা। কল্পনাতীত দৃশ্য। আমরা এখন চলি ইন্সপেক্টর, বাসব বলল। সময় করে আসবেন আমার ওখানে। এসো ডাক্তার। রাস্তায় নেমেই ট্যাক্সি ধরল ওরা। নির্দেশ মতো ট্যাক্সি এগিয়ে চলল গন্তব্যস্থলের দিকে। ভালো করে হেলান দিয়ে বসে শৈবাল বলল, তুমি কিভাবে বুঝতে পারলে উমানাথ হত্যাকারী? এটা রুল অফ থ্রির কথা ডাক্তার। অনেক সময় অনুমানের ওপর নির্ভর করেই আসল সত্যের সন্ধান পাওয়া যায়। এক্ষেত্রেও তাই হয়েছে। ইন্সপেক্টরের মুখে শুনেছিলাম সুলগ্না ও প্রণয়ের ঘনিষ্ঠতার কথা। ওখানে গিয়ে প্রিনেটাল ক্যাপসুলের শিশি পেলাম। তাছাড়া প্রণয়ের চিঠির একটা লাইন ছিল, আমার বিরুদ্ধে তুমি যে অভিযোগ এনেছ নিশ্চিতভাবে তার জন্য আমি একলা দায়ী নই। কাজেই আমি পরিষ্কার বুঝতে পারলাম সুলগ্না প্রেগনেন্ট ছিল। ওই বিষয় নিশ্চিত হলাম তাকে হত্যা করার বিষয়। এখন প্রশ্ন হলো কে তাকে হত্যা করতে পারে? প্রণয়কে বাদ দিতে হবে, কারণ সে হত্যাকারী হলে ওই ভাষায় কখনোই চিঠি দিত না। আপাতদৃষ্টিতে আনন্দবাবুর কোনো স্বার্থ দেখা যাচ্ছে না। অমিয় সুলগ্নাকে বিয়ে করতে চেয়েছিল, খুন করতে যাবে কেন? হঠাৎ একটা কথা মনে পড়ে যাওয়ায় হত্যাকারী আমার কাছে ধরা পড়ে গেল। ইন্সপেক্টর বাগান থেকে একটা বোতাম কুড়িয়ে পেয়েছিলেন। ওই ধরনের বোতাম রেলকর্মীদের কোটে ব্যবহৃত হয়। উমানাথ রেলে কাজ করেন। মেয়ে অবৈধভাবে কারোর সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে সংবাদ পেয়ে আমার মনে হয় অমিয়র সঙ্গে তার যাতে বিয়ে না হয় তাই সুলগ্নার নিজের অবস্থার কথা জানিয়েছিল। তিনি এই কাণ্ডটা করে বসেছেন। কিন্তু তুমি কি সূত্রে অনুমান করলে মৃতদেহ রেফ্রিজারেটরের মধ্যে রয়েছে?
বাসব সিগারেট ধরিয়ে বলল, একটু চোখ খুলে চারদিক তাকালে তুমিও বুঝতে পারতে। একটা জানলায় পর্দা ছিল না, ওই জানলার পর্দার রড খুলে সুলগ্নাকে আঘাত করা হয়েছিল। র্যাকের ওপর রাখা জাফরি কাটা ট্রেগুলো আমার দৃষ্টি এড়িয়ে যায়নি। ওগুলো যে রেফ্রিজারেটরের ট্রে আমি বুঝতে পেরেছিলাম, কিন্তু ট্রেগুলো রেফ্রিজারেটরের মধ্যে না থেকে ওখানে রয়েছে কেন? সঙ্গে সঙ্গে রহস্য সরল হলো আমার কাছে। তবে কি রেফ্রিজারেটরে স্যুট রাখা আলমারির মতো সম্পূর্ণ খালি করে ফেলা হয়েছে, তারপর সুলগ্নাকে আহত করে ওরই মধ্যে রাখা হয়েছে? আমার অনুমান যে মিথ্যে হয়নি তা তোমরা দেখেছ। শৈবাল বলল, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই রকম। মেয়ের পদস্খলনের সংবাদ পেয়ে লোক জানাজানি হওয়ার আগেই তাকে খুন করার পরিকল্পনা করে। তারই ঘরে এক সময় গিয়ে লুকিয়ে থাকলো উমানাথ এবং সুলগ্না ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তিনি পর্দার রড দিয়ে আঘাত করেন। তারপর তার দেহ রেফ্রিজারেটরের মধ্যে চালান করে দিয়ে জানলা টপকে অদৃশ্য হন। Am I correct? Correct, doc.